সেন্ট্রাল রেলওয়ে এবং সাদার্ন রেলওয়ে, এরপরে পালা হচ্ছে ইস্টার্ন রেলওয়ের। দুই মহানগরী বোম্বে এবং মাদ্রাজ, চেন্নাই আগেই পেয়েছে, এবার কলকাতার পালা। আজই আনন্দের দিন, আমাদের কাছে একটি রেক এসে পৌঁছেছে, I C F A C rake with fantastic features. এই রেক অপারেট করে twenty K V A C traction, maximum স্পিডের একশো দশ কিলোমিটার পার আওয়ার, বারো কোচ, পুরোটাই এসি, ভেস্টিবিউলে ইন্টারকানেক্টেড পুরো রেকটা, স্টেনলেস স্টিল বডি, বারো কোচের যে প্রত্যেকটা কোচে ওই স্টেনলেস স্টিল সিটস আছে, সিটিং ক্যাপাসিটি হচ্ছে এগারোশো আঠেরো, পারফেক্টলি এগারোশো আঠেরো পুরো কোচে। প্রত্যেকটা প্যাসেঞ্জার এরিয়া এবং সব পুরো জায়গাটা, পুরো ট্রেনটা সিসিটিভি কভারেজ আছে। আর প্রত্যেকটা বগিতে টক ব্যাক সিস্টেম আছে for passengers safety and security, specially for women. L E D display আছে, জিপিএস এনাবলড এলইডি ডিসপ্লে আছে, অ্যানাউন্সমেন্ট সিস্টেমও জিপিএস এনাবলড আছে, এইসব ফিচার্স আছে। ট্রেন এসেছে আজকেই, কমিশনিং করতে কয়েকদিন টাইম লাগবে। আমরা ধরে নিচ্ছি এখনও বেশ কয়েকদিন কমিশনিংয়ের জন্য টাইম লাগবে। ট্রেনটাকে ফিট করে তুলতে হবে for plying in the suburban circuit. আর কোন রুটে চলবে এখনও অবধি কিছু ঠিক হয়নি, তবে অফকোর্স পিক আওয়ার্সে এই ট্রেন চলবে, নতুন সার্ভিস হিসেবে চলবে। কবে চলবে, কোন রুটে চলবে সেটা আমরা এখনও ডিসাইড করিনি। দেখুন, প্রত্যেকটা ট্রেন হেভিলি গার্ডেড হবে, এসি সার্ভিস, প্রত্যেকটা ট্রেনেই সিকিউরিটি পার্সোনাল থাকবে। আর সিটি অফ জয় আমাদের আনন্দনগরী এখন অনেক দিন মেট্রো ডিল করছে, আমাদের সিটিজেনরা মেট্রো সার্ভিস অ্যাভেল করছে বহুদিন হয়ে গেছে। তো যেহেতু মেট্রো সার্ভিস অ্যাভেল করার আমাদের অভিজ্ঞতা আছে, তাই জন্য আমরা আশা করব যে প্যাসেঞ্জাররা দায়িত্বশীলভাবে চলাফেরা করবেন। আমরা আশা করব যে প্রচুর লোক এই ট্রেনের সার্ভিস নেবেন। এটা আমাদের তরফে নতুন বছরে শিয়ালদা ডিভিশনের তরফে ইস্টার্ন রেলওয়ে।